আচ্ছা, মেবি আমার কথা শোনা যাইতেছে। এই কোশ্চেনটা যেটা করছে সেটা হচ্ছে 2 kg, এটা আমি পড়াইছি কিন্তু আগে, 2 kg ভরের একটা পাথরকে 30 মিটার উঁচু হতে মুক্তভাবে ছেড়ে দেওয়া হয়। তাহলে আমরা কি করব, আমরা শুরুতে একটা পাথর নেই, ধরো এই পাথরটা নিলাম, এটাই ধরো হচ্ছে আমাদের এই যে 2 কেজির পাথর। আচ্ছা, এরপর আমাদের বলা হইলো যে কি পাথরটি একটি স্প্রিং এর উপর পড়ছে। আচ্ছা, আগে আমরা দেখি যে 30 মিটার উঁচু একটা নেই, 30 মিটার উঁচু, ধরো এটা 30 মিটার উঁচু আমরা হচ্ছে নিলাম, ধরো বলছে এটা 2 কেজির পাথর, এটা হচ্ছে আমাদের 30 মিটার উঁচু একটা কিছু একটা মানে জায়গা আর কি। আচ্ছা, এরপরে বলছে পাথর একটা স্প্রিং এর উপর পড়ছে। আচ্ছা, স্প্রিং এর উপর যেহেতু পাথর পড়ছে, এর মানে এই যে এই জায়গাটা, এই জায়গায় কোনো ভূমি না, এই জায়গায় আছে হচ্ছে আমাদের স্প্রিং। হ্যাঁ, স্প্রিং, ভালো কথা, থাক। এরপর স্প্রিং এর একটা ধ্রুবক দিছে, কোশ্চেন করছে স্প্রিং কতটুকু সংকুচিত হবে। এখন একটা 2 kg ভরের একটা পাথর যদি স্প্রিং এর উপর পড়ে, আমরা জানি এটা সংকুচিত হবে। আচ্ছা, যদি সংকুচিত হয়, আমি ধরলাম এটা সংকুচিত হয়ে স্প্রিংটা ধরো এই যে এখানে চলে আসছে। এখন স্প্রিংটা ধরো দেখতে অনেকটা এরকম লাগতেছে। তাহলে কতটুকু সংকুচিত হইলো? এই যে এইখান থেকে এতটুকু, এর মানে টোটাল এই যে এই পরিমাণ সংকুচিত হলো না, ধরলাম এটা হচ্ছে আমাদের এক্স পরিমাণ। আচ্ছা, এখন একটা পাথর উপর থেকে পড়ার কারণে স্প্রিং সংকুচিত কেন হবে? কারণ স্প্রিং এর উপর একটা শক্তি অ্যাপ্লাই হয়েছে। কতটুকু শক্তি? এই পাথরটা যতটুকু শক্তি ধাক্কা দিছে ততটুকুই না। তাহলে এই পাথরটা কতটুকু শক্তি অ্যাপ্লাই এর উপর করছে? আমরা জানি যে এই জায়গায় যে বিভব শক্তি থাকে, আর এই জায়গায় আস্তে আস্তে এই পুরা বিভব শক্তিটাই গতিশক্তি হয়ে যায়। মানে এইখানে যে শক্তিটা ছিল জমা হিসেবে, ওই শক্তিটাই নিচে আইসা পইরা এই জায়গায় অ্যাপ্লাই হয়েছে, ওই শক্তির কারণেই আমার সংকুচিত হয়েছে। আবার সংকুচিত হইতেও একটা শক্তি লাগে না, আমরা একটা সূত্র পড়ছি সংকুচিত হইলে যে শক্তি লাগে, ওটা হচ্ছে W equals to half K X square. এটা হচ্ছে সংকুচিত হইতে শক্তি। তাহলে আমরা একবার বলতেছি যে এই শক্তির কারণেই হচ্ছে সংকুচিত হয়েছে, আবার বলতেছি শক্তি সংকুচিত হইতে লাগে এতটুকু শক্তি। তাহলে এই যে হাফ কে এক্স স্কোয়ারটা পাইলাম, এটা কি উপরের জমা শক্তির সমান হবে না? উপরে জমা শক্তিটা কত? আমরা সূত্র জানি বিভব শক্তি MGH। তাহলে এখানে আমরা তাহলে উপরের জমা শক্তি হচ্ছে MGH। আমরা বলতেছি উপরের জমা শক্তির কারণেই সংকুচিত হয়েছে, তাহলে সংকুচিত শক্তি আর উপরের জমা যে শক্তিটা ছিল এটা সমান সমান হবে। তাহলে MGH সমান সমান হবে হাফ কে এক্স স্কোয়ার। আচ্ছা ঠিক আছে, তাহলে এবার আমরা এম এর মান হচ্ছে বস্তুর ভর, এই যে 2 kg, এম এর মান বস্তুর ভর 2 kg দেয়া আছে আমার কাছে, এম এর মান আমার কাছে দেয়া আছে। আচ্ছা, তাইলে জি এর মান আমরা মুখস্থ, আমরা জানি। এইচ এর মান হচ্ছে কতটুকু উচ্চতায় ছিল বস্তুটা, এখানে কতটুকু উচ্চতায় ছিল 30 মিটার না, তাহলে এইচ এর মান হবে 30। আচ্ছা, তারপর হাফ তো আছে কে, কে মানে হচ্ছে স্প্রিং ধ্রুবক। এই যে আমাদের একটা স্প্রিং ধ্রুবক এখানে দেয়া আছে, এটাই হচ্ছে আমাদের কে এর মান। এর মানে এম জি এইচ কে সব আছে, শুধু নাই হচ্ছে এক্স, এক্স এর মান। এই ম্যাথটা সলভ করে কি আমরা এক্স এর মান বের করতে পারবো না? যেটা হবে ওইটাই হবে স্প্রিংয়ে কতটুকু সংকুচিত হবে এটার অ্যান্সার। কারণ স্প্রিংয়ের সংকোচন রে আমরা এখানে ধরছি যে এক্স পরিমাণ সংকোচন হয়েছে, তাহলে এক্স এর মান বের করলে আমার অ্যান্সারটা বের হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো।